বাংলা সাহিত্যের এক বিপ্লবী উপন্যাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবী। মাত্র কয়েক মিনিটে এই ভিডিওটিতে আমরা জেনে নেব এই বিখ্যাত উপন্যাসের লেখক, প্রকাশকাল, প্রধান চরিত্র, গুরুত্বপূর্ণ উক্তি এবং সম্পূর্ণ কাহিনীর সংক্ষিপ্ত কিন্তু স্পষ্ট রূপ। BCS বা যে কোনো চাকরির পরীক্ষার আগে কিংবা ইন্টারমিডিয়েট পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। চলুন এক নজরে জেনে নিই পুরো পথের দাবী। উপন্যাসের লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। প্রথম প্রকাশকাল 1926 সাল। এই উপন্যাস প্রকাশের সময় ব্রিটিশ সরকারের বিপ্লবী চেতনার জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল, কারণ ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রেরণা জুগিয়েছিল। সব্যসাচী বা বারীন গল্পের কেন্দ্রীয় চরিত্র, বিপ্লবী নেতা, রহস্যময় ও বুদ্ধিদীপ্ত। তিনি একাধারে সংগঠক, দেশপ্রেমিক, কৌশলী ও মানবিক। ভারতী কাহিনীর নারী চরিত্র, স্বাধীনচেতা, দেশপ্রেমিক ও বুদ্ধিমতী। তিনি সব্যসাচীর প্রেমিকা এবং দেশ সেবার সঙ্গী। অপরূপা চরিত্রসমূহ হেমন্ত, ক্ষিতীশ, অরুণ প্রমুখ বিপ্লবী যোদ্ধারা। ইংরেজ অফিসাররা ব্রিটিশ শাসনের প্রতীক, যারা বিপ্লবীদের দমন করার চেষ্টা করেন। উপন্যাসে শরৎচন্দ্র দেশপ্রেমের বার্তা স্পষ্ট করেছেন। দেশ যে মায়ের সমান, তার জন্য প্রাণ দিতেও কুণ্ঠা নেই। বিপ্লব একদিন সফল হবেই, কারণ মানুষকে চিরকাল শৃঙ্খলে বাঁধা যায় না। উপন্যাসের শুরুতেই আমরা পাই এক রহস্যময় যুবককে, সব্যসাচী। তিনি সাধারণ কোনো মানুষ নন, গোপনে তিনি ব্রিটিশ বিরোধী বিপ্লবী সংগঠনের এক প্রভাবশালী নেতা। তার মেধা, কৌশল, দেশপ্রেমের জোশ সবই তাকে করে তুলেছে সংগঠনের কেন্দ্রবিন্দু। গল্পে দেখা যায় ইংরেজ শাসকরা দেশপ্রেমিক যুবকদের দমন করার জন্য গুপ্তচর লাগাচ্ছে, ধরপাকড় চালাচ্ছে, কিন্তু সব্যসাচী তার অসাধারণ বুদ্ধি দিয়ে প্রতিটি ফাঁদ বিপ্লবীদের রক্ষা করছেন। এদিকে প্রবেশ করছে এক নারীর ভারতী। তিনি শিক্ষিতা, তেজন্বেষী, দেশপ্রেম উদ্বুদ্ধ। প্রথমে সব্যসাচীর প্রতি কৌতূহল, পরে মুগ্ধতা আর শেষে গভীর প্রেম জন্ম নেয়। এই প্রেম কোনো ব্যক্তিগত আবেগে সীমাবদ্ধ নয়, বরং দেশপ্রেম ও মুক্তির আকাঙ্ক্ষায় মিশে গিয়ে মহত্তর রূপ ধারণ করে। গল্পের মধ্যভাগে ব্রিটিশ বিপ্লবীদের ধরার জন্য নানা ষড়যন্ত্র করে। একাধিকবার সব্যসাচী ধরা পড়ার পরে কিন্তু তার চতুরতা, ছদ্মবেশ ধরন ও অসাধারণ নেতৃত্ব গুণ তাকে বিপদ থেকে বারবার মুক্তি দেয়। উপন্যাসে দেখানো হয়েছে কিভাবে বিপ্লবীরা গোপনে ইংরেজ শাসনের বিরুদ্ধে পরিকল্পনা করত, অস্ত্র সংগ্রহ, গোপন বৈঠক, সশস্ত্র আক্রমণ, রেল লাইন উড়িয়ে দেওয়া, ব্রিটিশ কনভয়ের উপর হামলা। গল্পে দেশপ্রেমের পাশাপাশি ব্যক্তিগত দ্বন্দ্ব ফুটে উঠেছে। সব্যসাচী ও ভারতীয় প্রেম, তাদের আদর্শের সংঘাত, দেশ সেবার জন্য ব্যক্তিগত সুখ বিসর্জনের কাহিনী এক উপন্যাসকে করেছে জীবন্ত। উপন্যাসের এক পর্যায়ে ইংরেজ সরকার বিপ্লবীদের উপর ব্যাপক দমননীতি চালায়। ধরা পড়ে অনেক বিপ্লবী, কেউ কেউ মৃত্যুদণ্ড পায়।
কেউ বা আজীবন কারাদণ্ড, কিন্তু তাতে ভয়ই পায় না কেউ। শেষাংশে দেখা যায় সব্যসাচী স্বেচ্ছায় আত্মগোপনে চলে যায়, কারণ তার ধরা পড়া মানে হলো পুরো সংগঠনের পতন। কিন্তু তার রেখে যাওয়া অনুপ্রেরণা, তার বুদ্ধি, তার নেতৃত্ব বিপ্লবকে এগিয়ে নিয়ে যেতে থাকে। উপন্যাস এক নির্দিষ্ট সমাপ্তি দেয় না, বরং রেখে যায় অদম্য সংগ্রামের এক জ্বলন্ত বার্তা: স্বাধীনতা আসবেই, দেশ একদিন শৃঙ্খল মুক্ত হবেই। এটি ছিল বাংলা সাহিত্যের প্রথম সুস্পষ্ট রাজনৈতিক বিপ্লবী উপন্যাস। পরীক্ষার আগে আর চিন্তা নয়, আপনার জন্যই আমরা সাজিয়ে দিচ্ছি প্রতিটি সাহিত্যকর্ম সহজ ভাষায়, ঝরঝরে উপস্থাপনায়, যাতে অল্প সময়ে আপনি হয়ে উঠতে পারেন পরীক্ষার জন্য পুরোপুরি প্রস্তুত। ধন্যবাদ।